পাকঘরের নিয়ম কি? পাকঘরে আপনি বাইরে জুতা সহ আসতে পারবো না। আমরা যে এই যে জুতা সহ ঢুকছি এটাও তো ঠিক না। এটাও তো আপনারা ওখান থেকে মানে সেন্সর করা উচিত যে এই জুতা ছাড়া কেউ ঢুকা যাবে না। আপনাদেরকে তো আরো একবার এইসব বিষয়গুলো সাবধান করেছিলাম। বলেন তো ভাই কি উপকার হলো আমাদের?
সামনের যে ফ্লোরটা দেখেন স্যার, হ্যাঁ, ডাইন দিকে রংগুলি কি রং দেখেন, রং আছে।
আর এটা এভাবে পানি জমে যদি থাকে, এই যে ডাস্টবিন গুলা দেখেন, এই যে ম্যানেজার সাহেব এদিকে আসেন।
স্যার কাজ করতেছে তো, আবার এটা কাজের শেষে এটা পরিষ্কার করে আমরা ভিতরে এদিক দিয়ে ফেলে দেবো।
আচ্ছা, আমি একটা কথা বলি, ধরেন এই জায়গাটা যদি আপনারা যদি ঢালাই করে দেন,
এটা কবে কার ভাইয়া?
হ্যাঁ, এর আগে যে টাইলস লাগানো হয়েছিল, মানে ঢালাইয়ের সিদ্ধান্ত এখন নিয়েছি, টাইলস লাগানো হয়েছিল নতুন, আবার ভেঙে গেছে, এখন ঢালাই আমরা করবো। এই যে নতুন টাইলস লাগানো হয়েছিল, যে এটা আর এটা হাতের থেকে পড়ে আর টাইলসটা ভেঙে গেছে।
এখানে এখানে লাগাইছিলেন
জি জি, এখানে নতুন টাইলস লাগানো হয়েছিল, এই জন্য একটু গর্ত হয়ে গেছে।
আপনি, একটা কথা শুনেন যে এই যে এই জায়গাটাতে সিমেন্ট হচ্ছে যে কত, মানে 2 কেজি সিমেন্ট, কিছু কংক্রিট বালু এনে এটা ঢালাই করে দিতে তো 2 মিনিটের কাজ।
জি জি স্যার, এখন ঢালাই করে দিব স্যার।
এটার কারণে আপনার পুরা পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এই যে এখান থেকে সব জীবাণু এখানে জন্ম হচ্ছে, এটা একটা জীবাণুর মানে ফ্যাক্টরি হয়েছে, ফ্যাক্টরি থেকে পুরা আপনার সব জায়গায় হয়ে যাচ্ছে।
স্যার এখন পরিষ্কার হয়ে যাবে সব কিছু, কাজ চলতেছে তো এই জন্য এরকম।
কি আছে ওখানে? এটা কি বেকিং করেন না?
ফিডার মেশিন, ফিডার।
আচ্ছা, এখানে এগুলা কি কি বলেন তো একটু, এই কারিগর সাহেব বলেন তো এগুলা কি কি আছে?
জি, চিনি, লবণ, গোলমরিচ, চিনি,
চিনি, তারপর হ্যাঁ, আর এটা চিনি, দুই রকমের চিনি কেন?
টেস্টিং সলভ কোন একটা টেস্টিং সল্ট।
আচ্ছা, এটা কি টেস্টিং সল্ট না?
জি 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 জি, লবণ, লবণ, চিনি, গোলমরিচ।
আর এটা লবণ, আর এটা চিনি, এটা গোলমরিচ। এটাও ফ্রিজ নাকি? এটা একটু খুললেন বাবা, খুলেন।
ও বাবা,
এগুলা কি প্রসেস করা খাবার?
এখন এটি এই করছে।
মানে প্রসেস করেছেন, রানবেন আর কি।
জি জি, ফ্রাই করে রাখছি, এটা রান্না করবো।
এটা কি? এটা
এটা হচ্ছে স্যার 100 রাইস আর কি, বাসমতি রাইস।
এটা এটা কি? এটা কি? এটা কি রান্না করা না রেডি করা না নাকি?
জি
গতকালকে
এটা কবেকার রেডি করা?
জি, রেডি করা এটা।
তাহলে এখানে কেন এটা কি ফেলে দিবেন নাকি? ফেলে দিবেন তো? ফেলে দিলে জিনিসটা একটা রেডি করা জিনিস কেন এখানে রেখে দিয়েছেন? এই জিনিসটা কি ফেলে দিবেন? যদি ফেলে দিবেন তাহলে গতকালকে ফেলে দিতেন।
জি স্যার।
রেখে দিছেন মানে তো এটা খাওয়ার জন্য রেখে দিয়েছেন ভাই। এই জিনিসটা তো আবার মানুষকে গরম করে দিবেন, মানুষ খাবে। খাওয়ার পরে
এই যে পোকা, এই যে দেখেন, এই যে
আপনারা আসলে এরকম করলে তো ভাই আর হলো না। এই যে এই জিনিসটা একটা, এটা তো ফেলবেন না, ফেললে তো ফেলে দিতেন।
ফেলবে না।
আর এই প্রসেস করা খাবার যদি রাখতে চান, এই যে এটা প্রসেস করা খাবার,
ওই নিচের বাটিটা কি বাইকের মধ্যে রেখে সব উদাম করে দিল।
এটাও তো সেই রান্না করা, কোনো একটা অর্ডার ছিল নে নাই পরে রেখে দিয়েছেন নাকি? হান্ডি হান্ডি ছিল না এটা, তো তাহলে কেন রেখে দিয়েছেন এগুলা?
জি স্যার।
আর এই যে বাইরে থেকে দেখেন, ওই যে এর সাথে আছে কি, বাইরে থেকে আপনারা ওই যে সবজি টবজি কিনে নিয়ে আসছেন, এই সবজিগুলো অনেক জায়গায় ঘুরে অনেক দেশ থেকে আসছে, আসার পরে আচ্ছা ধরেন এটা বাজার থেকে আসছে, খোলা খোলা বাজার থেকে, তো বাজারে মানুষ এই যে থুতু কফ কত কিছু হাঁচি দেয়, এগুলো সব ব্যাকটেরিয়া ওখানে পড়ছে না?
সবজিগুলো জি স্যার। স্যার আজকে সকালে আসছে সবজিটা। জি।
ওই জিনিসটা এসে যখন ফ্রিজে ঢুকছে, খাওয়ার ভিতর ঢুকে গেছে না জিনিসটা?
ওই বালতি দুটার ভিতরে কি আছে ভাইয়া?
এটা তো রাইস বয়েল।
খোলেন দেখি।
আর কাজ সব উল্টা পাল্টা।
কি রে ভাই,
ওইটাও খোলেন, ওইটাও খোলেন।
না রাইস যদি ওভাবে রাখেন একটা মানে এয়ার টাইট করে রাখতে পারবেন আপনারা।
গতকালকার রাইস এগুলি সব, এখন আজকে
এটা কাঁচি রাইস,
আচ্ছা সেটা
আবার গরম পানির ভিতর দিয়ে
বয়েল দেওয়ার আগে
হ্যাঁ না ঠিক আছে, আপনারা যদি রাখতে চান মানে খাবার রাখতে চান সেটা এয়ার টাইট করে রাখতে হবে। আর মেরিনেট করা খাবার এভাবে খোলা রাখা যাবে না, এটাও এয়ার টাইট করে রাখতে হবে সব।
এটা দেখি উপরেরটা কি আছে ভাইয়া?
এগুলা কি, এগুলা
ভর্তা শুদ্ধ রেখে দিচ্ছি।
এটাতে স্যার খাসি।
কি, এটা খাসি কি মানে রান্না করা খাসি?
হ্যাঁ, রান্না করা খাসি
দেখি,
শেষ মনে হয়।
রান্না করা খাসিও রাখার কিছু সিস্টেম আছে। আচ্ছা রাখেন, ওটা রাখেন, রাখছেন ভালো কথাই রাখেন।
পোকা দেন না এর ভিতরে, এই দেন, এটি দেন, এটি।
স্যার ছার পোকাগুলো অনেক ওষুধ দিয়েছি, মানে দুই দিন।
সার পোকা। ওরে হ্যাঁ,
দেখি এটাতে কি আছে,
এই যে রাজা আছে স্যার।
এই যে ভাজা, এগুলা কি, এগুলা কি? ইয়া কি ম্যানেজার সাহেব আছেন নাকি? কে আছেন আপনি? এগুলো একটু খুলেন, খুলেন একটু দেখি কি এগুলা কি। লাইট বানাও, এখানে লাইট নাই,
স্যার কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে। আচ্ছা
কোথাও কোনো ইন্স্যুরেন্স দিতে হবে না, আমরা সব বলতেছি।
এগুলো কাঁচা না?
মাছ ফ্রাই।
আচ্ছা এটাতে কি, এটা এটা এই যে দেখাচ্ছে, আচ্ছা ওইটা রেখে দেন। এটা কি, এটা হ্যাঁ মাছ ফ্রাই, ঠিক আছে, ওইটা দেখা লাগবে না, এটা রাখি, এটা একটু দেখি। এগুলো কি,
মাছ
এই অবস্থায় আপনি নষ্ট হয়ে
এগুলো কি, এগুলো কি করে রাখা,
মাছ ফ্রাই করে রাখছিল আর কি। এটা আপনার
ফ্রাই করা নাকি এটা কি করা? এটা কত দিনের? এটা
আগামীকালকে এটা ফ্রাই করছিল, ফ্রিজে রাখছে তো এটা বরফ হয়ে গেছে।
আগামীকালকে করে নাই, মানে গতকালকে করেছে নাকি, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ জি, গতকালকে। জি স্যার।
এই অবস্থা কেন? আর ফ্রাই করা তো এখানে রাখা যাবে না ভাই। এই যে ফ্রিজে এখানে এখানে কি একটু লাইট মারতো, মুরগির হাড়, এটাতে কি আছে? এটা একটু দেখাও তো।
French fry
French fry, আচ্ছা। আর ওইটা কি? ওইটা কি মাংস? এটা কি মাংস? ওই যে ওইটা,
একটু দেখি।
এটা একটু দেখতে পারবেন, একটু খুলে দেখেন তো। এগুলো একটু খোলো।
আচ্ছা, এটা কাঁচা মাংস। কিন্তু এই যেভাবে রাখা যাবে না। এই যে দেখেন, এই যে পাটা, এগুলো কেন এইভাবে বিচ্ছিন্ন কেন এগুলো সব?
না, এটা পাউডার আমি নিতাম বলে নিতাম, এটা রাখছি
আরে বাবা, আপনি নিবেন তো বারো কথা, কিন্তু এইভাবে রাখবে?
এটা খোলো।
এটা একটু
রাখছিলাম, এটা যাওয়ার সময় লয়ে যাবো না। পাওয়া নেই।
ওরে বাবা, আসল জিনিসই তো এই জায়গায়।
আচ্ছা, এই যে দেখেন মানুষের যে শরীর খারাপ হবে না কেন খারাপ হবে না? এইদিকে ম্যানেজার আপনি না, এদিকে আসেন। এই গ্রিল কেন রেখে দিয়েছেন? এই জিনিস খেয়েছে, খেয়ে তার ডায়রিয়া হয়েছে, তারপরে তার বমি হয়েছে প্রচন্ড, এই যে খাওয়ার পর পরই সাথে সাথেই। এটা কেন ফ্রিজে কেন রাখছেন ভাই? এটা তো, এটা কি? এটা গ্রিল, এটা খুলেন, খুলেন।
শিক কাবাব
দেন না, বন্ধ করে
হ্যাঁ, শিক কাবাব তো, শিক কাবাব তো ওয়ান টাইম এগুলা। এটা খুলেন, এটা তো সেকেন্ড টাইম আপনার ভাজা যাবে না, একবার ভাজলে সেটা তো ফেলেই হবে বা খাওয়াই ফেলতে হবে, এটা তো দ্বিতীয়বার প্রসেস করা যাবে না। খুলেন, ওটা ওখানে রাখেন, ফ্রিজে রাখেন, রাখেন, সবগুলো খুলেন, পুরো পলিথিনটা খুলেন, এটা খাওয়া যাবে না, এটা খুলে ফেলেন, যে রাখেন, এটা ওখানে রাখেন, যেখানে ছিল ওখানে রাখেন। এই কাবাব আপনাদের এখান থেকে এই কাবাবটা খেয়েছে, বুঝছেন? মানে আমার কাছে কমপ্লেন যেটা আছে, এটা খেয়েছে, খেয়ে বাসায় যেতে পারে না, বাসায় যাওয়ার সাথে সাথে তার বমি করে ডায়রিয়া হয়ে 2 দিন হসপিটালাইজ ছিল। আমি তো দেখতে আসলাম যে এটা তো ফ্রিজে রাখলে এই যে কাঁচা মাংসের সাথে আপনি রেখে দিয়েছেন,
আর এত অপরিষ্কার, এত নোংরার ভিতরে রাখে মানুষ কোনো জিনিস।
এটা কি কখনো এভাবে রাখে? ছবি না, এটা
এই ছবি নেন, ছবি নেন।
ছবি না, এটা ছবি না। তারপরে আপনারা এই যে কর্মচারীদের ধরেন, এই যে যারা কাজকর্ম করে, আপনাদের কিন্তু অনেক আগে একবার আমি বলে গেছিলাম।
প্রতিদিন রাখতে রাখতে এটা ময়লা পড়তে পড়তে কি
এটা না স্যার, এটা হচ্ছে বৃষ্টি হয়েছে তো এই জন্য বৃষ্টি পড়তেছে তো ভিজা তো এই জন্য লাড়া দিছে এটা, বুঝছেন না?
এটা ওনার আপুর কাপড় আর কি, উনি আবার পরে চলে যায় আর কি, এই জন্য এখানে রাখছে।
এখন এই উনি কি ম্যানেজার নাকি?
প্রতিদিনই রাখে এভাবে।
মহিলা কি ম্যানেজার নাকি?
না না, উনি একটা কাজ করে আর কি, ওনার কাপড়টা এখানে রাখছে,
তো উনি তো সব উত্তর দিয়ে দিচ্ছে, উনি তো মানে আমার কথার উত্তর সব উনি দিয়ে দিচ্ছে।
ওনার
ওনাকে ওনার ম্যানেজার হিসেবে আপনারা নিয়োগ দিচ্ছেন নাকি?
কাপড়টা এখানে রাখছে স্যার, উনি আবার চলে যাবে আর কি পরে।
না, এটা কোনো সুযোগ নাই। কাপড় চোপড়, ক্যাপ, গেঞ্জি, এই যে আপনার ধরেন এই যে বিভিন্ন কাপড়, এটা কি? এটা কি?
এটা আমাদের কারিগরে ওই যে বিয়ে এখন ভিজে গেছে তো এই জন্য একটু লাড়ছে, আবার উনি চলে যাবে এখন, নিয়ে যাবে সাথে করে।
মানে তার পরার কাপড়, পরার কাপড় এখানে আনা যাবে না, কারণ তার থেকে তার শরীরে যত জীবাণু আছে, রোগ বালাই আছে, এই আপনার সব এই ঘরে ঘরে হয়ে যাবে গা।
হ্যাঁ পরে।
পাকঘরের নিয়ম কি? পাকঘরে আপনি বাইরে জুতা সহ আসতে পারবো না। আমরা যে এই যে জুতা সহ ঢুকছি, এটাও তো ঠিক না।